এগুলো কত করে বেচে ভাই? একশো চল্লিশ। একশো চল্লিশ টাকা পিস ফাউমি মুরগির বাচ্চা। এখানে মোরগের সংখ্যা বেশি, মুরগির সংখ্যা কম।
একশো পিস আড়াইশো গ্রাম মেপে দেবো, বাচ্চা খামার দেখাই না দেবো। তারপরের দিন আমি যে বেলে কই দেবো পালবে, আয়েক মোর পাল্লা জানে ভালো মন্দ। তারপর আছে তাহলে আপনাকে আমি দশ হাজার টাকা দাম দেবো, কম হলে দেওয়ার না। বাচ্চা ভালো ভালোটা দেবো।
মুরব্বী, হাঁসের বাচ্চা কত করে বেচে?
আমরা কমেরটা
সত্তর টাকা পিস। সত্তর টাকা পিস হাঁসের বাচ্চা।
এই বাচ্চাটা আজকে বিশ বাইশ দিন পারলে এটার ওষুধ পানি খাওয়ালে ক টাকা লাগবে?
বন্ধুরা, কাশেমপুরে আসলে অবশ্যই আপনারা এই বিশাল এক বাজার, প্রতি সোমবারে বাজারটা শুরু হয়। আপনার সকাল ছয়টা থেকে শুরু বাজার, দুপুর দুইটা পর্যন্ত বাজারটা জমজমাট থাকে। ক্রেতা বিক্রেতা অনেক ভিড় হয় এখানে। বিভিন্ন প্রজাতির কোয়েল পাখি, বিশ টাকা জোড়া।
সব কোয়েল পাখি। কত করে বেচেন ভাই? সত্তর টাকা জোড়া।
এগুলো আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন।
সত্তর টাকা জোড়া। রানিং মনে হয় না,
তারপর ইন্ডিয়ানের মাছ পাওয়া যায়, সাগরের কবুতরের মাছ এবং বিভিন্ন ধরনের পাখি আছে, বিদেশি দেশি পাখি এখানে পাওয়া যায়।
কিছুদিন পরে রানিং হবে। সত্তর টাকা জোড়া।
দেশি পাখিগুলো আপনার এখানে বেশি
এই ব্যাগটা কত করে বেচেন ভাই? আড়াইশো, আড়াইশো টাকা জোড়া।
কেনা উচিত দেশীয় পাখি আমাদের সম্পদ। আর এগুলো সব ফার্মি মুরগির বাচ্চা। আর রিজনেবল প্রাইসে এখানে ফার্মি মুরগির বাচ্চা পাওয়া যায়। আপনারা যারা আগ্রহী অবশ্যই নিতে আসবেন। আর এখানে মোরগ মুরগি, দেশি মুরগি মোরগ, এগুলো রংপুর, দিনাজপুর ওদিক থেকে আসে কবুতর, এগুলো আপনারা সুলভ মূল্যে পাবেন।
কবুতরের দাম খুবই কম।
বিশেষ করে মুরগি মোরগ এগুলো একটু বুঝে শুনে কিনতে পারলে এখান থেকে আপনারা চারশো আশি টাকা কেজি কিনতে পারবেন, যা আমাদের লোকাল বাজারে সাড়ে ছয়শো টাকা কেজি বিক্রি করে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, এটাই আমার অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এগুলো সব কবুতর, অনেক কবুতর উঠছিল বাজারে, প্রচুর পরিমাণ কবুতর, বাজিগার, বিভিন্ন ধরনের পাখি।